1978 সালের আজকের এই দিনে আলতাব আলী নৃশংসভাবে মৃত্যুবরণ করেছিলেন, উনাকে হত্যা করা হয়েছিল। আজকে আমরা টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে অত্যন্ত শ্রদ্ধা ভরে আজকে আমরা ওনাদেরকে স্মরণ করছি। উনাদের এই ত্যাগের বিনিময়ে আজকে আমরা ব্রিটিশ বাংলাদেশিরা এই আজকের এই জায়গায় আমরা এসেছি। আমরা উনার জন্য দোয়া করি এবং উনি আমাদের হৃদয়ে সারা জীবন হিরো হয়ে বেঁচে থাকবেন।
দেখুন, আমরা যারা বাংলাদেশে বেড়ে উঠেছি, আলতাব আলী সম্পর্কে আমাদের যে জানাশোনা, এটা হচ্ছে বইপত্রের মাধ্যমে, বিশেষ করে সাধারণ জ্ঞান সম্পর্কিত বইতে আলতাব আলী সম্পর্কে জেনেছি। এবং বাংলাদেশের যারা আমাদের সময় যারা বেড়ে উঠেছেন, আলতাব আলীর নাম জানেন না এরকম মানুষ আসলে খুঁজে পাওয়া খুব কঠিন হবে। এবং ব্রিটেনের কথা আসলেই, বাংলাদেশি কমিউনিটির কথা আসলেই এবং এখানে হোয়াইট চ্যাপেলে এই পার্কের কথা আসলেই আলতাব আলীর নামটা সামনে চলে আসে। এবং আমার মনে হয় সামনের দিনগুলোতে শত বছর ধরে আলতাব আলী একটি বর্ণবাদ বিরোধী এবং ফ্যাসিজম বিরোধী এবং যারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায় তাদের পক্ষের একটি প্রতীক হয়ে থাকবে।